হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তোমাতেই আমি, পর্ব দুই, লেখিকা প্রিয়া। এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বিকেলে অফিস শেষে কায়সার আহমেদ মেয়ের জন্য চকলেট আর আইসক্রিম কিনতে গেলেন। তখনই প্রভাতীর স্কুলের টিচারের সাথে ওনার দেখা হয়। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই সাহেব। আপনার মেয়ে তো খুব ব্রিলিয়ান্ট, ওর দিকে লক্ষ্য রাখবেন, আরও ভালো রেজাল্ট করবে সামনে। আমার ওয়াইফ মেয়েকে পড়ান, ভাবছি প্রাইভেট টিউটর রাখবো। ভালো কথা, প্রাইভেট টিচার লাগলে বাচ্চা আরও ভালো করব। আপনার পরিচিত কোনো টিচার আছেন? আমার পরিচিত একটা ছাত্র আছে, খুব ভালো ছাত্র, চাইলে ওর কাছে আপনার মেয়েকে পড়াতে পারেন। কে সে? আমার সাথে পরিচয় করিয়ে দিন। ও ও হচ্ছে আমাদের বাজারের গাড়ি মেকানিকের ছেলে বিভোর। ছেলেটা বড্ড ভালো আর নম্র ভদ্র। তাহলে কালকে ওকে নিয়ে আমাদের বাসায় আসুন। আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই তাহলে। আল্লাহ হাফেজ। কায়সার আহমেদ মেয়ের জন্য অনেকগুলো চকলেট আর আইসক্রিম কিনে বাড়ির দিকে গেলেন। সেই বিকেল থেকে প্রভাতী কিচ্ছু খায়নি, রাগ করে বসে আছে। রিক্তা মেয়েকে খাওয়ানোর অনেক চেষ্টা করে, কিন্তু ও খাবে না। বাসার কলিং বেল বেজে উঠতেই রিক্তা গিয়ে দরজা খুলে দেয়। আপনার রাজকুমারী মুখ গোমড়া করে বিকেল থেকে বসে আছে, কিচ্ছু খায়নি। কি কথা এইটা রিক্তা, তুমি আমার রাজকুমারীকে না খাইয়ে রাখছো? তুমি তো জানো তোমার মেয়ের কি জেদ। আমি যাচ্ছি মেয়ের কাছে, তুমি ভাত নিয়ে আসো। কই আমার রাজকুমারী কই গেল? এই রাজ্যের সব প্রজারা রাজকুমারীর খেদমতের জন্য হাজির। যাও, তোমার সাথে কথা নেই, তুমি পচা বাবাই। পচা বাবাই কি করেছে রাজকুমারী? আমার বিয়ের কথা শুনে মা আর তুমি দুজনেই হাসাহাসি করছো, কিন্তু মিষ্টি আপুর বিয়ের সময় ওনার মা বাবা কত কান্না করেছে।
হ্যাঁ তাই তো, আমাদের রাজকুমারীর বিয়ে, আমরা হাসলাম কেন? এটা খুব অন্যায়, আর আমরা হাসবো না। এই যে রাজকুমারী, এই দেখো কি এনেছি। চকলেট আইসক্রিম এনেছো? তাড়াতাড়ি দাও, আমার খিদে লাগছে। এখন তো দেব না, আগে ভাত খাবে তারপর এগুলো। ভাত খাবো না বাবা। রিক্তা বলল, সকাল থেকে খাসনি, এখন কিন্তু বকা দেব। তুমি আমার মেয়েকে বকা দিবা, কত বড় সাহস! আসো তো মা, আমি খাইয়ে দেব। প্রভাতী বাবার কোলে উঠে বসে আর বাবাই ওকে খাইয়ে দেয়। কায়সার আহমেদের মেয়ের খুব শখ ছিল, কিন্তু বিয়ের পর প্রথমেই ওনার একটা ছেলে হয়। ছেলের হবার আট বছর পর ওনাদের মেয়ে হয়। আর প্রভাতী হবার পর থেকেই ও বাবার রাজকন্যা। একদিনের জন্য বাবার কাছে ছাড়া ঘুমায়নি, খায়নি। প্রভাতীর ভাই কলেজে পড়ে হোস্টেলে থেকে। সকাল হতেই বাসার কলিং বেল বেজে উঠল। প্রভাতী গিয়ে দরজা খুলে দেয়। বিবরকে দেখে প্রভাতী লজ্জা পেয়ে যায়, দৌড়ে রান্নাঘরে চলে যায়। বিবর আসতে চায়নি, ও জানে এইটা প্রভাতীর বাসা, কিন্তু স্যার বলেছেন না এসে পারেনি। কিরে প্রভাতী, কে এসেছে রে? মা, ও এসেছে। কে এসেছে? মা, তোমাদের জামাই এসেছে। হ্যাঁ, কি? হ্যাঁ মা, বাবাকে ডাক দাও তো। কই গো প্রভাতীর বাবা, কোথায় তুমি? তাড়াতাড়ি আসো তো। উনি শাওয়ারের শেষ করে ড্রয়িং রুমে আসেন। এসে স্যারের সাথে হ্যান্ডশেক করেন। মিস্টার কাইসার, আমি এই ছেলেটার কথাই বলেছিলাম। ও, খুব ভালো করেছো ওকে নিয়ে এসে। আসসালামু আলাইকুম আঙ্কেল। ওয়ালাইকুম আসসালাম। তা বাবা, কেমন আছো তুমি? জি আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো। তা বাবা, তুমি কি সময় করে আমার প্রভাতীকে কিছুক্ষণ পড়াতে পারবে? আসলে আঙ্কেল। না না বাবা, আমরা তোমাকে জোর করব না, তুমি যখন সময় পাবে ততক্ষণ পড়ালে চলবে। জি আঙ্কেল, ঠিক আছে। রিক্তা বলল, প্রভাতীর বাবা একটু শুনবে? আচ্ছা, তোমরা বসে চা নাস্তা খাও, আমি আসছি। তোমার মেয়ের কথা শোনো কি বলে। কি হয়েছে রাজকুমারী? বাবা, ওই ছেলেটাই তোমাদের জামাই, আমি ওকেই স্বপ্নে দেখি। তাই নাকি মামুনি? আচ্ছা, তাহলে আজ থেকে এই ছেলেটাই তোমার টিচার। কি মজা, কি মজা, আমি মিস্টার ম্যাঙ্গোর কাছে পড়ব।
কিন্তু শর্ত হলো একদম দুষ্টামি করা যাবে না। আমি কি দুষ্টু নাকি? আমি কত সুইট সবাই বলে। হুম, তুমি তো আমাদের সুইট মা, আমরা জানি। এবার যাও, রেডি হয়ে আসো, স্কুলে যাবে। প্রভাতী চলে যায়। বিভোর আর ওর স্যার চা নাস্তা করে চলে যান। রিক্তা বলল, আমি বলি কি, এই ছেলেকে কাজ নেই প্রভাতীর টিচার বানানোর। রিক্তা, তুমি দেখি বাচ্চার সাথে বাচ্চা হয়ে গেছো। বাচ্চা মেয়ে, এই বয়স থেকে যা মাথায় ঢুকবে তাই করবে, একটু ভেবে দেখো। ভেবেই তো বলছি পাগলি, ছেলেটা ভালো আর মেধাবী, ক্লাস টপার। আর প্রভাতী আস্তে আস্তে এগুলো ভুলে যাবে। তোমার যা বল ভালো মনে হয়। বাবা চলো, আমি রেডি। আসো মামুনি। রিক্তা, আমরা গেলাম, সাবধানে যাবে। প্রভাতী স্কুল থেকে ফেরার পর বিকেলে বিভোর আসে ওকে পড়াতে। লক্ষ্মী মেয়ের মতোই পড়তে বসে। কত বাচ্চা পড়ায় বিভোরের এতটা নার্ভাস লাগেনি, প্রভাতীকে পড়াতে এসে যতটা নার্ভাস লাগছে। মিস্টার ম্যাঙ্গো, তোমাকে কি স্যার বলবো? হুম, স্যার বলবা। আর মিস্টার ম্যাঙ্গো বললে মাইর দেব। রিক্তা বলল, বাবা তুমি কিছু মনে করো না, ও আসলে খুব দুষ্টু, সবার আদর পেয়ে বাদর হয়ে গেছে। না আন্টি, সমস্যা নেই। তুমি তাহলে পড়াও, আমি পাশের রুমে আছি। প্রভাতী দুষ্টামি করলে কিন্তু বাবাকে বলে দেব। রিক্তা চলে যায়। বিভোর ওকে বই খুলতে বলে। আচ্ছা স্যার, তুমি আমায় কবে বিয়ে করবে? বিভোর খালি মুখেই বিষম খায়। পড়তে বসে এসব কি কথা হচ্ছে, বই খোলো। আচ্ছা স্যার, বিয়ে কি বড় হলে করতে হয়, ছোটবেলায় বিয়ে হয় না? না, বিয়ে করতে হলে আগে তোমায় অনেক পড়ালেখা করে প্রতিষ্ঠিত হতে, তারপর। তারপর কি আপনি আমায় বিয়ে করবেন? বড় হলে দেখা যাবে। আমার কিন্তু আপনাকে খুব ভালো লেগেছে। আপনার টোল পড়া গাল আমার ভালো লাগে। আমি কি আপনার টোল পড়া গালে আদর দিতে পারি? প্রভাতী, তুমি যদি আর দুষ্টামি করো তাহলে কিন্তু আমি আর পড়াতে আসবো না। Sorry sir. চলবে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।